আসসালামু আলাইকুম। টপ কালেকশনের নতুন একটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জেনে খুশি হবেন যে টপকালেকশন সবসময় বাজারে নিত্য নতুন এবং আপডেট ডিজাইনের প্রোডাক্ট নিয়ে কাজ করে। তো আজকে একটা ডিজাইন নিয়ে আসছি, এরকম অসংখ্য ডিজাইন টপ কালেকশনের আছে, অবশ্য সময় এবং সুযোগের অভাবে আমরা ভিডিও করতে পারি না। তো যারা যারা টপ কালেকশনের থেকে প্রোডাক্ট নিছেন তারা অবশ্যই টপ কালেকশনের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে জানেন। যারা যারা নেন নাই অবশ্যই আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি দোকানে এসে প্রোডাক্ট নিতে পারেন। তো অনেক প্রোডাক্ট যেহেতু সামনে ঈদ সিজনকে কেন্দ্র করে আমাদের নিত্য নতুন অনেক ডিজাইনের প্রোডাক্ট ঢুকতেছে, আপনার দামি কম দামি, বিশেষ করে ইন্ডিয়ান প্রোডাক্টের সরাসরি এত পরিমাণ ইন্ডিয়ান প্রোডাক্ট যেটা আসলে বলার বাইরে। আপনারা সরাসরি এসে দেখে বুঝে নেন, আর যারা অনলাইনে নেবেন আপনারা ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারেন। আজকে একটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা গর্জিয়াস ওড়নার মধ্যে। আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন ঢোকে। তো আজকে যে ডিজাইনটা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভিপুলের। তো একদম গর্জিয়াস, বিশেষ করে এর ওড়নাগুলা, মানে ইন্ডিয়ান প্রোডাক্টগুলার যে বারিশ যে প্রোডাক্টগুলো আছে এর ওড়নাগুলা একদম গর্জিয়াস হবে। এর সাইড দিয়ে আপনার কাটওয়ার্কের কাজ করা হবে, এত নিখুঁত করে কাজ করে, একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। তো চার কালারের সেটিং হয়, যারা চার চার কালারের এক সেট নেবেন পাইকারি দামে পাবেন, খুচরা পাচ্ছেন দুইয়ের অনেক নিচে। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে জিরো ওয়ান এইট তেরো বিশ নিরানব্বই তেইশ। তো প্রথম কালারটা গেল, এটা সবুজ কালারের মধ্যে, এটা ওড়না, এটা হচ্ছে আপনার জামাটা। দেন জামার মধ্যে একদম ভরপুর কাজ করা, জামার গলাটা দেখেন, আর জামার নিচে পোষণটাও হচ্ছে কাজ করা হবে। তো এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে চারটা কালার, চারটা কালার এক সেট নিলেই পাচ্ছেন পাইকারি দামে, একদম রিজনেবল প্রাইস। যারা বাসায় বসে ব্যবসা করবেন তারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। ইন্ডিয়ান একটা প্রোডাক্ট বিক্রি করলে আপনার তিন থেকে চারশো টাকা প্রফিট থাকবে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের অর্ডার দিতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে, বাসায় পৌঁছানোর পর টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আমাদের অনেক প্রোডাক্ট আছে সুতির মধ্যে, ইন্ডিয়ান আপনার বিবেকের অনেক সুন্দর সুন্দর আরি কাজের থ্রি পিস আছে। আর যেহেতু এখন হচ্ছে ঈদের সিজন, তো আপনারা জর্জেট নিয়ে কাজ করতে পারেন। আপাতত কোরবানির ঈদ পর্যন্ত ভরপুর কালেকশন এবং ভরপুর চাহিদা থাকবে জর্জেটের। তো দেখেন এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে। তো তারপরের কালারটা হচ্ছে আপনার কালো কালার। চারটা কালারই মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। তো যারা যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নেবেন এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। তো মানে খুচরা প্রাইস থাকতেছে দুই হাজারের অনেক নিচে। তো দুই হাজারের নিচে স্বভাবত ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়াটা খুবই দুষ্কর, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি। তো ওই হিসেবে আপনারা প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে। তো যারা সরাসরি দোকান থেকে নেবেন প্রোডাক্ট, সরাসরি দোকান থেকে এসে দেখে প্রোডাক্ট নিতে পারেন। তো এটা গেল কালো কালারটা। তো এরপরে যে কালারটা, এটা হচ্ছে আপনার টরে কালার।
তো দেখেন একদম গর্জিয়াস কাজের মধ্যে। তো এছাড়াও আমাদের অনেক প্রোডাক্ট আছে টপ কালেকশনের, আপনার জর্জেট ফোর পিস এবং সুতি ভরপুর কালেকশন আছে। যারা যারা নেবেন তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং সরাসরি দোকান থেকে এসে প্রোডাক্ট নিতে পারবেন। তো সবাই যারা যারা টপ কালেকশনের সাথে আছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করেন। আপনি প্রোডাক্ট নেন বা না নেন, নিত্য নতুন যে ডিজাইনগুলো আসবে আপনি টপ কালেকশনে ঘরে বসে দেখতে পারবেন, আপনার মার্কেট থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।